বাবা আমি এসে খুশি হয়েছে বাবা?
তুই খুশি হই নাই?
আমার শান্তি, আমার আর কিছুতে শান্তি নেই, এইটুকুই আমার শান্তি।
হ্যাঁ দেখে নাও,
ও তো চুল নাড়া করেছে। আমার বাবা আর আমার মা বসে আছে, ওই যে দেখতেই পাচ্ছ। এখন আমি বাবাকে ধরে চলে যাচ্ছি।
এটা কে?
এটা কে তুমি বলো তো, এটা কে বাবা? এইটা যেন খুব খারাপ লাগছিল একটা জিনিস কি জানো, যখন আমার বাবার নিজের ছবি দেখে নিজেকেই নিজে চিনতে পারছে না। বাবার ছবিকে বাবা বলছে এটা আমার বিয়াই, আর আমার মায়ের ছবিকে আমার বাবা বলছে এটা আমার বিয়ান। আসলে আমার বাবা আমার শ্বশুর শাশুড়িকে ভীষণ ভালোবাসে, উনি বিয়াই বিয়ানন্ত জীবন। আমার শ্বশুর আমার বাবাকে ভীষণ ভালোবাসে, শাশুড়ি ভালোবাসে। মানে ওদের আমার শ্বশুরের ফ্যামিলিটা কি বলতো, মানে আমাদের সঙ্গে চেয়েও বেশি আমার বাবা মার সঙ্গে বিয়ে বিয়ের সম্পর্কটা বেশি ভালো। তো সেই জন্য বাবাকে বললাম চলো নিয়ে যাই, আমার শ্বশুরকেও আনতে যাবো বললাম। শ্বশুরও বলছে না মা আমি এখন যাবো না। তা উনি চিনতেই পারছে না, নিজের ছবিকে বলছে বিয়াই বিয়ান। এটা ভেবে খুব খারাপ লাগছে। কখনো কিন্তু পুরো মাথা ঠিক থাকে, কখনো সুন্দর সুন্দর ভালো ভালো কথা বলে, তখন মনে হয় যেন বাবু ঠিক আছে, কিন্তু কখনো ভুলভাল কথা বলে। হয়তো এমন বয়স কিন্তু আমার বাবুর হয়নি, আমার বাবার রোগ এরকম হয়ে গেছে। আর বাবা কি বলতো, ছোটো থেকে আমরা দেখেছি একবার খেত দিনের মধ্যে ভাত, দুবার তিনবার শুধু চা খেত, না খেয়ে না খেয়ে দুর্বলে মানে শ্বাস টান, হাঁপের টান, শ্বাস নিতে কষ্ট হয়, সেই জন্য বেশি বয়স হয়ে গেছে দেখাচ্ছে। কিন্তু বয়স যে খুব বেশি তা কিন্তু নয়। যাই হোক বয়স তো হয়েছে, চিনতে পারছে না কখনো ভালো কখনো মন্দ, ভালো মন্দ নিজেই বলে। Hello friend, welcome back to my channel Kabita ki Duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমার মুখ চোখ দেখে বুঝতে পেরেছো আমার এখন মনটা ভালো নেই, কারণ আজকে 25 ডিসেম্বর জানো, সকালবেলা তোমাদেরকে দেখালাম আমি আজকে কী রান্না করছি। আমাদের আজকে রান্না হয়েছিল চিকেন, আরও যা যা হচ্ছে সেটা তোমরা ভিডিওতে দেখতে পাবে। কিন্তু হঠাৎ দুপুর 2টোর সময় আমার বাবা ফোন করেছিল, খুব কাঁদছে, আমাকে নাকি দেখতে চাইছে। তখন আমার রান্না অলরেডি হয়ে গেছে। এখন আমার এত কষ্ট হচ্ছে, খাওয়া দাওয়া সব এখন আমাদের কিচ্ছু হয়নি। আমি এখন ছুটে যাচ্ছি আমার বাবাকে দেখতে। চলো আগে আমার বাবাকে দেখে আসি, তোমাদেরকেও দেখাবো। চলো বাবা, আমি এসে খুশি হয়েছে বাবা?
তুই খুশি হই নাই?
হ্যাঁ, এই দেখো আমার বাবা, বলছিলাম না আমার বাবা খুব কাঁদছে আমাকে দেখার জন্য, আমার বাবার কাছে আমি চলে এসেছি। আমি এখন আমার বাবাকে নিজে হাতে দুটো ভাত খাইয়ে দিয়ে যাবো।
এই আমি খেয়ে উঠলাম।
কেন খেয়েছো? তাহলে আমি চলে যাবো এখনই।
কেন? খাবো তো, খাবো তো,
তুমি তো বলেছো না আমার হাতে খাবে তুমি। এই দেখো আমার বাবা কতটা খুশি হয়েছে বলো।
আমার ততটা আছে।
একা একা ফিস্টি হয়।
দেখো আমার বাবাকে আমি খাইয়ে দিচ্ছি, এটাই আমার শান্তি, আমার আর কিছুতে শান্তি নেই, এইটুকুই আমার শান্তি,
হ্যাঁ দেখে নাও, সব খবর শুনে নাও।
তাই না বাবা?
হ্যাঁ,
হ্যাঁ।
দেখ তোর ভাইয়েরটা নিতে যাইনি আমি।
বাবু তুই চুল নাড়া করেছো কেন? আমার বাবা আজকে ফিস্টি করছে, তাই না বাবা রাস্তাতে? একদম। বলো কেন 25শে ডিসেম্বরে ফিস্টি করছে বাবা, রাস্তায় থাকবে কিসের জন্য?
তাহলে আজকে থেকে রাস্তায় থাকবা তো?
বাবার বাড়িঘর সব আছে, বাবার কি ইয়ে নেই কি? বাবা যা যা বলছে বাবা রাস্তায় থাকবে বলো।
আমার তো ঘর বাড়ি সবই আছে।
তাহলে আজকে ফিস্টি তাই রাস্তায় খাচ্ছে, তাই তো বাবা?
তাহলে তুমি রাস্তায় বসে খাচ্ছ কেন? ফিস্টিতে একটা লোক একা খায়?
হ্যাঁ।
কেন এক হাজার লোক মিলে খায়, বয়স্ক লোকের আগে পিছিয়েই খায়।
ফিস্টিতে হাজার লোক মিলে খায়। তাহলে
ঠিক না বাদি
এই তো আর দিচ্ছে রে ভাত, এটা রাইস তো কোনো।
ও মিস্ত্রি দেখে শোনা বাঁধবে।
বড় একদিন ভাড়াতেই কাটিয়ে দিলে।
আমার বাবা আর আমার মা বসে আছে, ওই যে দেখতেই পাচ্ছ। এখন আমি বাবা মাকে ধরে চলে যাচ্ছি।
এটা কে?
এটা কে তুমি বলো তো, এটা কে বাবা? এইটা কে আর ওই পিছনেটা কে বলো?
এইটা তো বিয়াই আমার।
কোনটা তোমার বিয়াই?
এইটা।
এইটা, এটা তোমার বিয়াই। আর পেছনটা কে তোমার বিয়ান? পেছনেটা কে বলো বাবা, বলো বলো কে বলো?
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ তো দেখো আমার বাবা কি বলছে, পেছনেটাকে বলো, দাঁড়াও নাও।
খুব কাঁদছিল, বাপরে বাপ। প্রীতমের নাম্বারটা আমার ফোনে সেভ করা রয়েছে।
আমার
দেখছো, বলো পেছনটাকে।
ওই তো, ওইটা আমার বিয়াই।
আচ্ছা এইটা তোমরা শুনে নাও, আমার বাবা বলছে এইটা নাকি আমার বাবার বিয়াই আর ওইটা নাকি আমার বাবার বিয়ান। তোমরা শুনে নিয়েছো তো? ঠিক আছে। দেখো এই যে বাড়ি চলে এসেছি, এই যে প্রীতম না খেয়ে বসে আছে এখনো, ওই আজকে অনেকটা হেল্প করেছে আমাকে। তো চলো এখন ছেলে আমার স্বামী আমার সব না খেয়ে বসে আছে, দেখতে পাচ্ছ আমার চুল এলোমেলো। তবে ভেতর থেকে ভীষণ তৃপ্তি পাচ্ছি যে বাবুকে নিজে হাতে দুটো খাইয়ে দিয়ে এসেছি। আমার বাবা এতটা কাঁদছিল যখন চলে আসছিলাম তখন আমার বাবা খুব কাঁদছিল, তোমাদের তো দেখালাম সেটা। মনটা ভীষণ খারাপ হয়ে যায়, মনটা আমারও কদিন তো খুব ছটফট করছিল বাবার কাছে যাবো বাবার কাছে যাবো। তো ইচ্ছে ছিল সন্ধ্যেবেলা একটু আমাদের এখানে মন্দিরে ভোগের প্রসাদ নিয়ে যাবো, যাই হোক সেটা হয়নি, যেহেতু বাবা দুপুরবেলা আমাকে যেতে বলেছে সেই কারণে তাড়াতাড়ি করে চলে গেছি। তো যাই হোক দুপুর হোক বিকেল হোক বাবাকে দেখা করে আসতে পেরেছি, বাবাকে সামনে হাতে করে নিজের দুটো ভাত খাইয়ে দিতে পেরেছি, এটাই অনেক শান্তি পাচ্ছি মন থেকে, বিশ্বাস আমার বাবা।
তুই খেয়ে দাও, খেয়ে দাও আগে।
তো চলো এখন ছেলেকে তোমাদের কাকুকে খেতে দেবো। দেখো ছেলে আমার খিদে পেয়ে মুখ চোখ সব শুকিয়ে গেছে, আমার স্বামীরও মুখ শুকিয়ে গেছে না খেয়ে।
খেয়ে দাও, খেয়ে দাও, খেয়ে দাও, খেয়ে দাও,
তো চলো আজকে ভিডিওটা এইটুকুই, তখন সব সুস্থ থাকো, ভালো থাকো, পরে ভিডিও।
খেয়ে দাও, পরে শেষ করবো।
চলো টাটা।
এখন কি?